আপনার মোবাইল ফোনের মাধ্যমে আধার নাম্বার, তাছাড়া স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি কিভাবে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন, তাছাড়া আপনি কোন ব্যাংকে টাকাটা পাচ্ছেন, কবে থেকে পাচ্ছেন, কোন কোন মাসের টাকা আপনি পেয়েছেন, সম্পূর্ণটাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনি এটা মোবাইল থেকেও তাছাড়া কম্পিউটার থেকেও কিন্তু একই পদ্ধতিতে করতে পারবেন। তো আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর আপনি সার্চ বক্সে লিখবেন লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডার লেখার পর আপনি সার্চ করবেন। তারপর লক্ষ্মী ভাণ্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম কিন্তু চলে আসবে। আপনি এই লক্ষ্মীর ভাণ্ডারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। আপনি ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন enter application I D, mobile number, Swasthya Sathi card number এবং আধার নাম্বার। তো এখানে আপনি এই ঘরে আপনার আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার আপনি যেটা দিয়ে চেক করতে চান সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা ইন্টার ক্যাপচার যে নিচে দেখতে পাচ্ছেন, আপনি এই ক্যাপচারটা দেখে দেখে ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে দিবেন। ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সার্চ, আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাবেন কত তারিখে আপনি অ্যাপ্লাই করেছিলেন। তারপর এখানে একটু স্ক্রল করে সাইডে আসবেন, এখানে আপনি দেখতে পাবেন, এখানে আপনি সব কিছুটাই কিন্তু দেখতে পাবেন। তারপর আপনি একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে আপনি দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস। তারপর এখানে একটা এরো চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন, বেনিফিশিয়ারি আইডির সাইডে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন, আপনি এরো চিহ্নতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম চলে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস। এখানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রথম দুটো অক্ষর এবং লাস্টের তিনটা অক্ষর আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মান্থ, আপনি কোন কোন মাসে টাকাটা পেয়েছেন এখানে আপনি কিন্তু দেখতে পাবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে পেমেন্টটা সাকসেস হয়েছে না আন্ডার আন্ডার প্রসেসে আছে, আপনি কিন্তু এখানে এটা দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস এইভাবে চেক করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখালাম কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন। আর এই পেজে আসার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এসে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।